নমস্কার বন্ধুরা, কাঁচা আমের এই চাটনি বা আচারটা দেখতে যতটা না সুন্দর, খেতে কিন্তু আরও বেশি মারাত্মক। এই অতিরিক্ত গরমে চাটনি মানে আমাদের শরীরে তো খুবই উপকার লাগে, আর খুবই সামান্য ঘরের উপকরণ দিয়ে এত সুন্দর একটা টেস্টি চাটনি আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। এটা খেতে কিন্তু অত্যন্ত অত্যন্ত সত্যি খুব দুর্দান্ত স্বাদের চাটনি বা আচার, যা খেলে মুখ ছেড়ে যায়। ছোটোবেলায় স্কুল কলেজ লাইফে এই কাঁচা আম আমরা কত সহজে অনায়াসে খেয়ে নিতে পারতাম, এখন তো আর খেতেই ইচ্ছা করে না। তো আমি বেশি কথা বলে ফেলছি, চলো আমি রেসিপিটা শুরু করি। তো এখানে আমি গাছ থেকে কিছু কাঁচা আম কুড়িয়েছি, মানে সেইগুলোকে আমি এবার ভালো করে খোলা ছাড়িয়ে নেব। আর এখানে
একটু কালো সর্ষে আমি জলে ভিজিয়ে রাখলাম। ভিজিয়ে রাখলে তাড়াতাড়ি পেস্ট করা যাবে। আমগুলো আমার এখানে কাটা হয়ে গেছে, আমি এরকম চৌকো চৌকো কেটেছি। এবার আমি জল দিয়ে আমটা ধুয়ে নেব।
এবার আমি কড়াইটা গরম হয়ে এলে আমি কিছু মানে মশলা আগে ভালো করে ভেজে নেব শুকনো খোলায়। তো এখানে কি কি দিয়েছি, তেজপাতা, লঙ্কা, ঝালটা সবাই পরিমাণ মতো দেবে, আর একটু ঝাল ঝাল হলে বেশ মন্দ লাগে না আচারটা। তো লঙ্কা দিয়েছি, শুকনো লঙ্কা, তেজপাতা, আর দিয়েছি গোটা জিরে, গোটা ধনে। তোমরা চাইলে এখানে একটু মৌরি দিতে পারো। তো এটা ভালো করে শুকনো খোলায় আমি ভেজে নিচ্ছি। তো দেখো লাল লাল করে ভেজে নিয়েছি, এটা আমি গুঁড়িয়ে নেব।
এবার ওই কড়াইয়ের মধ্যে একটু আমি সর্ষের তেল দিয়ে দিলাম।
এবার আমি ওই কড়ার
আমি কিন্তু আর ফোড়নের জন্য কিছু দেব না। এবার আমি সেই ধুয়ে রাখা আমগুলো দিয়ে দেব। আমগুলো একটু ভালো করে ভেজে নেব। ভাজা হয়ে গেছে। এবার আমি ওর মধ্যে দিয়ে দেব নুন আর দেব হলুদ গুঁড়ো। ভালো করে নেড়ে চেড়ে আমার ভাজা হয়ে গেছে, আর ভাজবো না। এবার আমি এই সর্ষে বাটাটা দিয়ে দেব। এতে আগে একটু জল দেব।
আমগুলো তো একটু সিদ্ধ করতে হবে, সেই জন্য রান্নাটা আমি একটু পাঁচ মিনিট জাল দিয়ে নেব।
এই আচারটা না অনেক দিন রেখে খাওয়া যেতে পারে। আর এই আমের আচার খেলে সত্যি যারা মানে মুখে রুচি নেই তাদেরও মুখ ছেড়ে যাবে। আর আমগুলো কিন্তু নরম হয়ে গেছে আর খুব চটজলদি হয়ে যায় রান আচারটা। আর সেরকম বিশেষ কিছু লাগে না, ঘরে থাকা মশলা দিয়েই হয়ে যায়। এবার আমটা তো কাঁচা আম, তো সেই জন্য চিনির পরিমাণটা একটু বেশিই লাগবে। আর কাঁচা আম তো প্রচুর পরিমাণে টক, তো এবার অনেকে টক পছন্দ করে, তো এখানে পরিমাণ মতো চিনিটা দিতে হবে। আর অবশ্যই কিন্তু নুনটা টেস্ট করিয়ে নিতে হবে। তো এবার চিনিটা দিয়ে আমি কিন্তু এতটা জুস আর রাখবো না, জুসটা একটু আমি ফুটিয়ে শুকিয়ে নেব। আর এই যে সেই মশলাটা আমার গুঁড়ো করা হয়ে গেছে, এত সুন্দর সেন্ট উঠেছে মশলাটা থেকে। তো দেখো এবার যত মানে যত না ওই গ্রেভিটা মানে টাইট হচ্ছে তত কিন্তু কালারটা চেঞ্জ হয়ে যাচ্ছে আচারের। খুব সহজে আমের এই আচারটা তৈরি হয়ে যায়।
চাটনিটা যত গাঢ় হয়ে আসছে কালারটা তত চেঞ্জ হয়ে যাচ্ছে।
তো আমার আচার কিন্তু পুরোপুরি হয়েই গেছে, আর সামান্য হয়তো একটু জুসটা আমি ফুটিয়ে নেব।
আর একটু গাঢ় করে নেব।
বন্ধুরা আমার কিন্তু একদম সুন্দর দুর্দান্ত মারাত্মক স্বাদের একটা আমের কাঁচা আমের চাটনি পুরোপুরি রেডি হয়ে গেছে। তো তোমরা অবশ্যই বাড়িতে একবার বানিয়ে ট্রাই করো। আর যারা নতুন আছো তারা প্লিজ আমার পাশে থেকো বন্ধুরা। ব্যাস এবার আমি গ্যাসটা অফ করে দিলাম। সব শেষে সেই ভাজা মশলাটা আমি এখানে দিয়ে দিলাম। আর এই ভাজা মশলাটা দেবার পর এর আচারের স্বাদটা না আরও আরও দুর্দান্ত হয়ে গেল। আর এটা সম্পূর্ণ ঘরোয়া আর ভীষণই সত্যি ভীষণই টেস্টি একটা আচার আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর তোমরা বানিয়ে যারা যারা বানিয়ে দেখো, যদি ভালো লাগে প্লিজ কমেন্টে আমাকে জানিও। দেখছো আচারটার কালারটাই বদলে গেল একদম। এখানে আমি কোনো ফুড কালারও দিইনি, কিচ্ছু নয়, ঘরে থাকা উপকরণ দিয়েই কাঁচা আমের একটা দুর্দান্ত চাটনি আজকে তৈরি হয়ে গেল। গরম ভাতের শেষে, খাবার শেষে এরকম আচার খেলে সত্যি মুখ ছেড়ে যায়। তো বন্ধুরা তোমরা সুস্থ থেকো।